নগদে টাকা রাখা কি আদৌ নিরাপদ? সরকার তো পরিবর্তন হয়ে গেল। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে যে টাকাটা আছে সেই টাকাটা তুলে নেওয়ার জন্য কিন্তু অনুরোধ করা হচ্ছে। না হলে সরকার যেহেতু পরিবর্তন হয়ে গেছে, পরবর্তীতে আপনি টাকা পাবেন না, এমনটা কিন্তু অনেকেই বলছে। এটি কি সত্যিকার অর্থে একদম রিয়াল? আপনাকে প্রথমত জানতে হবে নগদের মালিককে এবং নগদ কিভাবে কাজ করতেছে। আপনি যদি বর্তমান সময়ে নগদের অফিসিয়াল পেজে যান তাহলে দেখবেন যে 16 বা 17 তারিখের পর থেকে নগদের অফিসিয়াল পেজে কোনো ধরনের পোস্ট নাই। তো এর ফলশ্রুতিতে সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে যে নগদ সরকারের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের টাকা পয়সা নিয়ে পালিয়ে যাচ্ছে। নগদ এটি ডাক বিভাগের বলা হচ্ছে, কিন্তু আপনি কি জানেন নগদ যেই কোম্পানিটা রয়েছে এটার কিন্তু গভর্নমেন্টের মালিকানায় 51%, আর যেই 49% রয়েছে এটা সরাসরি নগদ অর্থাৎ বেসরকারি যেই কোম্পানিটা হচ্ছে কোল্যাপস করে সরকারি ডাক বিভাগের সঙ্গে কাজ করতেছে তাদের কিন্তু এই 49%। তো এক্ষেত্রে হয়তোবা সরকার পরিবর্তন হয়ে গেছে। আপনি ভাবতেছেন যে নগদ যেহেতু সরকারি একটা অ্যাপস বা মোবাইল ব্যাংকিং সার্ভিস, তো সেক্ষেত্রে নগদ অ্যাপসে হয়তোবা আপনার টাকা রাখা এখন বর্তমান সময়ে সেফ নয়। তো এ কারণে অনেকেই কিন্তু টাকা তুলে ফেলতেছেন। কিন্তু আমি আপনাদেরকে আবারও রিপিট করে বলতেছি, সরকারি ডাক বিভাগের মালিকানাধীন নগদ হচ্ছে 51%, 49% হচ্ছে বেসরকারি যে কোম্পানিটা রয়েছে, যেই কোম্পানির সঙ্গে ডাক বিভাগ কোল্যাপস করে নগদটাকে উন্মোচন করেছে তাদের কিন্তু। সো এই ক্ষেত্রে আপনার নগদ অ্যাকাউন্টে টাকা আছে, সরকার পালিয়ে গেছে, তো এই ক্ষেত্রে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন না, নগদ পাবেন না, বিষয়টা কিন্তু এরকম না। তো নগদ যেহেতু সরকারের সঙ্গে কোল্যাপস করে কাজ করছে, পরবর্তী যে সরকারটা আসতেছে অন্তর্বর্তীকালীন সরকার বা তার পরবর্তীতে যেটা ফেয়ার ইলেকশন দেওয়ার পরবর্তীতে 5 বছরের জন্য যে সরকারটা থাকবে সেই সরকারও কিন্তু আপনার এই যে নগদটা রয়েছে ডাক বিভাগের সঙ্গে তাদের চুক্তি থাকবে। সো আপনার নগদ অ্যাকাউন্টটা 100% সিকিউর। তো এক্ষেত্রে গুজব শুনে আপনারা অনেকে হয়তো বা দেখা যাচ্ছে নগদ থেকে টাকা তুলে ফেলতেছেন, তো এইরকমই কিন্তু ঘটতেছে। সো বিষয়গুলো কিন্তু ক্লিয়ার করে ফেললাম। নগদ নিরাপদ, নগদ কিন্তু আনসিকিউর বা অনিরাপদ বিষয়টা কিন্তু এরকম না। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।